গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও আছি ভালো। তো ওয়েদার চেঞ্জ, এখন ফেব্রুয়ারি মাস, আর একদিন পরে তো চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তো হ্যাঁ, অবশ্যই এটা ভালোবাসার একটা দিন। আর ভ্যালেন্ট তো চোদ্দোই ফেব্রুয়ারি অবশ্যই একটা ভালোবাসার দিন ডেফিনেটলি। আর আমার বর তো সব ভুলে গেছে, রোজ ডে, প্রপোজ ডে, এগুলো আগে আগে বিয়ের আগে নাকি ওর মনে ছিল, এখন ওর মনে নেই। তো এটাই হয় নাকি বিয়ের পরে সবাই ভিডিও বানাচ্ছে, কমেডি ভিডিও করছে যে বিয়ের পরে এসব হয় না। তো দেখো এই কথাগুলো ভুল, ভালোবাসা তো তার জন্য দেখো মানে সেই মানে সেসব নিয়ে কোনো মাথা, কিন্তু কোথাও যেন একটা ফিল হয় যে না, যেহেতু আমার ম্যারিড লাইফটার মানে আমি যতটা কষ্ট সহ্য করি, হ্যাঁ আমি সত্যি সহ্য করি। আর যেটা করে বলতে বলে কি তুমি বলো সব মেয়েরাই সহ্য করে, সব মেয়েরা সবার মতো করে সহ্য করে, আমি আমার মতো করে সহ্য করি, তো সেটাতে কোনো কথা না। আর সহ্য করার ক্ষমতাটাই অনেক বড়, সবাই সব কিছু সহ্য করতে পারে না। কেন আজকালকার মানুষদের চরিত্রটা এতটাই মানে ফেক, মানে কি বলবো, এতটাই ফেক, মানে ছাড়াছাড়ি হতে দেরি নেই, মানে পরক্রিয়ায় লিপ্ত হতে দেরি নেই, যেটা হচ্ছে কেস। তো এটা সবার পার্সোনাল ব্যাপার। আর আমিও এটা কখনো মানে ফিল করি না যে দেখো সবার সাথে কথা বললেই তো কেউ খারাপ হয়ে যায় না, না। তো যাই হোক, সবাই লাইফে সবার মতো করে হ্যাপি থাকুক। আমি হ্যাপি আছি, আমার মতো করে হ্যাপি আছি। শরীর ডিসব্যালেন্স হচ্ছে, এই ওয়েদারে মাথা যন্ত্রণা, বমি হচ্ছে, তো কিছু কিছু ভিডিও তোমাদের সাথে আনবো। তো সঞ্চিতার বার্থডে গেল বলে ভিডিও সব সঞ্চিতার বার্থডের ভিডিওগুলো সেট করে ছাড়লাম। আর আমার পার্সোনাল ভিডিও সেইভাবে হচ্ছে না, কারণ আমি এখন যেহেতু এই মাসেই আয়ুষের এক্সাম, সব কিছু নানা তাল চলছে, আর তারপরে একটা আমার জার্নি চলছে, সেই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, খুব তাড়াতাড়ি শেয়ার করবো। সেই জার্নিটা কিন্তু পুরোপুরি আমার আমার ব্যক্তিগত। আর আমি এবার তোমাদের সাথে সেগুলো শেয়ার, মানে কতটা কঠিন জার্নির মধ্যে আমি চলছি সেটা তোমরা কিছুটা আমার মুখ চোখ দেখলে বুঝতে পারছো। আর তোমাদেরকে আরও বলবো সে কথাগুলো। আর তারপরে আমার শরীর ডিসব্যালেন্স হচ্ছে সেই সম্পর্কেও বলবো। সেই ভিডিও নিয়ে আমি আর সঞ্চিতা আসবো। সঞ্চিতা আসবে কিনা জানি না, কোনো সময় নেই ভিডিও করার। আর আমার এটা ওর জমেই থাকে, কিন্তু আমার ভাই আসতে হবে, কারণ আমার এটা প্রফেশনাল, আর আমি যেটা থাকি তোমাদের সাথে সেটা শেয়ার করি।
আমার আগের ভিডিও সব জমে রয়েছে, তাই কত ভিডিও আছে।
তো আমার এই জার্নির ভিডিওটা আমি শেয়ার করব তোমাদের সাথে, ইমিডিয়েটলি করব। তো সেটা আমার মতো করে আমি শেয়ার করব, সেটা তোমরা বিচার করবে। কেন দেখো কেন দেখো তোমরা কিছুটা বুঝেও গেছো। আর আমি তোমাদেরকে বলছি যে অনেকে বলবে জার্নি শুরু করেছো এদিকে রোগা হওনি, এরকম করে অনেকে টর্ন করবে। অনেকে আমাকে বলেছে তোমার দ্বারা হবে না। তো হ্যাঁ সত্যি কিছু কিছু কাজ না অনেক কঠিন, খুব মানে এক মাসে দু মাসে হয়ে যায় না, তার জন্য অনেক দিন সময় লাগে। তো সেই দিনটা আমার কাছে সবে স্টার্টিং হয়েছে, তো আমি সেগুলো শেয়ার করবো তোমার কাছে। আমি সেইভাবে ভিডিও করতে পারি না, কারণ দেখো আমি একটা সংসারী মানুষ, আর আমি একটা কিছু মানুষ বলে না মিডিল ক্লাস হাই ক্লাস, কোনো ক্লাসই হয় না, মানুষের কোনো ক্লাস হয় না, মানুষের মনটাই বড় ক্লাস, ঠিক আছে? অনেক অর্থের মালিক হয়েও মনটা নিচু ক্লাস হয়। তো এটা আমি মানি, আমার পুরোপুরি নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন্স।
আর যেটা হচ্ছে সঞ্চিতাকেও যেটা আমি বলেছি যে দেখো আমার মা নেই, আমি সঞ্চিতাকে সবসময় আমার মতন করে আমি ওকে শাসন করি, ও আমার কথা শোনে, আমার দিদিও শোনে, ও শোনে। তো দেখো জীবন কঠিন হবেই, কেন যার যে কোটিপতি তাকেও পৃথিবী ছাড়তে হবে, যে ভিখারি তাকেও ছাড়তে হবে। কিন্তু যেমন আমার মা চলে গেছে, আজও সবাই দেখলে আমার মায়ের জন্য চোখের জল ফেলা, এটা বলে যে তোর মা খুব ভালো ছিল, তোর মার শিক্ষা খুব ভালো, তোরা খুব ভালো। এবার পেছনে নিন্দা তো মানুষ করেই না, মানুষ তাকে নিয়েই সমালোচনা করে যার মতো হতে পারে না আর যার প্রতি। তো চলো এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আর আজকে এখন বাড়ির থেকে বাজার হয়েছে, কারণ আমি বাজার যেতে পারিনি, আয়ুষকে দেওয়া আসা হয়েছে, আয়ুষকে আজকে বাবা দিয়ে এসছে, ও রেডি করে দিয়েছে। কারণ আমার মাথা যন্ত্রণায় কালকে আমার মানে পুরো পুরো মাথায় মানে অ্যাসিড উঠে গিয়ে মানে হচ্ছে শরীরে ডিসব্যালেন্স।
তোমরা এসে কেউ রান্না করে দিয়ে যাও তো, ভালো লাগছে না প্রত্যেকদিন।
তো জার্নি আমার স্টার্ট হয়ে গেছে রীতিমতো, এক মাস হয়ে গেছে। তো এক মাস তোমাদেরকে আমি জানাইনি কিছু, জানাইনি বলতে কি জানে সবাই টুকটাক জানে, আর আমি সেইভাবে স্ট্রংলি জার্নিটাকে করছি না, মানে আমি করেছি, মানে আমি ডিসিশান নিয়েছি আমি জার্নিটা স্টার্ট করবো। এবার যেটা সেটা যদি এক বছর লাগে লাগুক, মানে আমি নর্মালভাবে করবো, মানে লাইফস্টাইলটাকে ওইভাবে চাপ নিয়ে মেন্টালি চাপ নিলে না শরীর বেশি অসুস্থ হয়ে যায়। আর আমার মা চলে যাবার সত্যি আমি খুব অসুস্থ তো, আর আমার না কিছু অল্প অল্প আঘাত না এখানে লাগে, মানে না যে যারা ভালোবাসার মানুষ তারা যদি কিছু বাজে কথা বলে না, কিছু কিছু মানুষকে না মৃত বলে ঘোষণা করেছি, মানে মা যেমন মরে গেছে তেমন তাদেরকে মৃত বলে ঘোষণা করেছি। কেন সেসব মানুষের জীবনে কোনো মূল্য নেই, শুধু করে যাও তাদের জন্য, করেই যাচ্ছি কিন্তু তাদের মৃত বলে, তাদেরকে আমি জীবিত বলে না। আর আমাদের তিন বোনের একটা জার্নি আছে লাইফে, মানে আমরা যেহেতু মা হারা তো, আর তোমরা বলবে যে তোমার মা হারা তো সবাই হয়, সবাই সবার মতো করে হয়, আমরা আমাদের মতো করে হয়েছি, আমাদের প্যাথেটিক লাইফ। এখন আমরা না সবসময় আমার মাকে ফ্রেন্ড ভেবেছি, আর আমার মাকে নিয়ে আমরা সবসময় চলেছি, আমার মায়ের শিক্ষা এখনও চলি, আর মায়ের মতনই আমাদের কপাল। আমরা যতই লোকের জন্য করে যাই আমাদের কোনো নাম নেই, সুনাম নেই, আমাদের শুধু খুদ, আর আমাদেরই সব নকল, মানে আমাদের যেটুকুনি ভালো সেটুকুনি মানুষ ছিনিয়ে নিতে বহুত ভালোবাসে। তো যেহেতু সঞ্চিতা জন্মদিন গেল, সব কিছু গেল, আর আরও সামনে কিছু কিছু অনুষ্ঠান আছে, প্রচুর নেমন্তন্ন। তো দেখো নেমন্তন্ন বাড়িতে যেতেই হবে, কারণ তারা আমার বাড়িতে এসছে, আমাকে রেসপেক্ট করেছে, তারা আমার হাত ব্যথা করছে ফোন ধরে, আমি মানে কি বলবো, তারা এসছে আমাদের বাড়িতে, এবার আমাদেরও যেতে হবে। তো সঞ্চিতাকে বলে যাবো। তো দেখো যাই হয়ে যাক, যাই হয়ে যাক, ভালোবাসার মানুষদেরকে পাশে থাকতে হবে। আর আমার বড়দিরও নেমন্তন্ন আছে, ও আসতে পারবে না, ও অত দূর থেকে আসতে পারবে না। তো যাই হোক চলো সবাই মিলে চলছি, তোমাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করছি। আর ভিডিওটা আমার একটা জার্নি, আমার হয়তো লাখ ফলোয়ার নেই, আমার হয়তো লাখ ফলোয়ার নেই, আমার হাজার ফলোয়ার আছে যে টুকটাক, আমি তাতে অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
ভিডিওটা একটা নেশা। আমারও আমারও হাজার না, আমারও হাজার ফলোয়ার আছে।
অনেকে আমাকে টন করে যে তোমাদের হাজার হাজার ফলোয়ার, তোমাদের ভিউ হয় না।
হ্যাঁ, আমাকেও তাই।
কিন্তু ভাই একটা কথা বলবো, আমি একটা কথা বলছি, কপালে যতটা লিখে নিয়ে এসেছি ততটাই হবে। নিজের হান্ড্রেড পার্সেন্টটা দেবো, তার জন্য ওপরওয়ালা বসে আছে। না হোক না, আমার তো আর্নিং ঢুকে যাচ্ছে ফেসবুকে, আমার কি চাপ আছে?
আমারও হচ্ছে কিন্তু গাইস।
আমার অল্প হচ্ছে, আমার অল্প হচ্ছে, আমার তো লাখ হচ্ছে না, আমার হাজার হচ্ছে, তাতে কি অবলেজ আছে?
আমি
ভালোবাসা রইলো তোমাদের সবার জন্য। জীবনে না সব কিছু তো অল্পতে ভালো থাকার চেষ্টা আর অল্পতে হ্যাপি থাকার চেষ্টাটা করা উচিত না, থাকা উচিত। তাহলে এটাই তোমার জয়। বলে না মানুষ হার জিত, হার জিত লাইফে কে কী বললো সেটা ম্যাটার না, ম্যাটার তুমি অল্প নিয়ে কতটা জিতে থাকতে পারো, কতটা হ্যাপি থাকতে পারো। এই যে আমাদের বাড়িতে যে ছোটোখাটো অনুষ্ঠানগুলো করি, হ্যাঁ করি, হয়তো আমাদের অনেকে বলে থাক স্বাগতা এত খরচা করিস না। আরে ভাই, এই অল্প একটু খরচার মধ্যে, অল্প একটু ভালোবাসার মধ্যে না অনেক কিছু আছে, অনেক ভালোবাসা আছে, অনেক আন্তরিকতা আছে, বন্ধু সার্কেল আছে, সবাইকে মিলে আছে। তো চলো আমরা অত কিছু ডিমান্ডিং নই, আমি লাইফটাকে এইভাবে কাটাতে চাই। হয়তো একটু বলি ভগবানকে যে ভগবান একটু বাঁচিয়ে রাখো, কেন আমার আয়ুষটা ছোট।
না, আমরা প্রচুর, আমার আমার প্রচুর ডিমান্ডিং আমার।
না আমার আমার কোনো ডিমান্ডিং নেই, ঠিক আছে। ডিমান্ডিং বলতে কি, মানে ওইরকম কোনো কিছু হাজব্যান্ডকে কোনো কিছু চাপ দেওয়া, কোনো কিছু যা দেখতে পারছি তো বরের পরিস্থিতি দেখতে পারছি না, পারি বরের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, করেওছি। আমার বরের অনেক টাকা দেনা ছিল, সেখান থেকে সব উদ্ধার করছি, ঠিক আছে। সব কিছু টুকটাক তোমরা যদি ভালোবাসা দাও আরও উদ্ধার করতে পারবো। আরও কিছু কিছু দেনা এখনও বাকি আছে, সেগুলো ট্রেস নিই, আবার নিই না আমি, আমাকে বোঝে বোঝে সবাইকে অল্প অল্প করে দিচ্ছি। এখন করে ফেলেছে আমার বর, আমি তো কারোর কাছে করিনি, কিন্তু যেহেতু আমার বর হয়, তো আমার স্বামী হয়, বিয়ে করেছি, যতক্ষণ না মানে যতক্ষণ আছি, যতক্ষণ আমার বর আমাকে নিজের থেকে তাড়িয়ে না দিচ্ছে, আমি নিজে থেকে যাচ্ছি না। যদি তুমি ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় সেদিন আমি চলে যাব, ঠিক আছে। আর মানুষের তো গ্যারান্টি নেই, তাড়িয়েও দিতে পারে, কারণ গর্ব করবো না কোনো দিনও কোনো কিছু নিয়ে। তো তোমাদের আশীর্বাদ আছে, ভালোবাসা আছে, শুধরাতে যতটা চেষ্টা করি, যদি করে করে তো ভালো, আর না করবে তো আর কী করবো। হ্যাঁ বাপের বাড়ি আশ্রয় আছি, অনেক কথা শুনতে হয়, অনেক মানুষের অনেক কথা শুনতে হয়, শুনে আছি, শুনবো, শোনার সময় শুনবো, কাউকে বলবোও না কোনো দিন।
অনেকে বলে বাপের বাড়ি থাকে
অনেকে বলে না, অনেকে বলে না যে বল, সময় আসলে বলবো না, আমি সময় আসলেও বলবো না, আমি কোনোদিনও সময় আসলেও বলবো ভাই তারা ভালো থাকুক।
না, ও ওর বাবার বাড়িতে আসে অনেকের অনেক প্রবলেম, ঠিক আছে।
হ্যাঁ প্রবলেম হতেই পারে, মানুষের তো লাইফে প্রবলেমই না। তো বাবা আসছে বলছে, তা বাবার সামনে আমরা ভিডিও করতে পারি না, করি না, আমরা করি না ভিডিও, ঠিক আছে, মানে আমাদের ভিডিওটাকে কেউ বোঝে না। তো চলো এবার আমার টুকটাক বাজারঘাট করেছি, ভিডিওটা আজকে এইটুকুনি থাকছে, দেখাচ্ছি কী কী করছি। চলো নিয়েছি সবজি, দেখো ছিটানো রয়েছে লাউ শাক, মোচা, মোচাটা কবে হবে জানি না, সব এগুলো হবে। আর এদিকে বোন দেখো এখন করবে। আরে তুই ব্ল্যাক নাইটিটা আজকে পরেছিস কেন? তরকারি কাটছি আর কিছু স্মৃতি মনে পড়ছে, মানে সঞ্চিতাকে বলছি যে বোন যখন মা ছিল তখন আমাদের সব দম্ভ ছিল, মানে দম্ভ অহংকার ছিল না কোনোদিনই। দম্ভ বলতে কি, কোনো কিছুকে আমরা মানে আমাদের চিন্তাটা কম ছিল, মানে এগুলো দম্ভ বলবো না, চিন্তা কম ছিল, মানে এটা ছিল যে মা তো আছে জীবনে না। আর এখন আমাদের জীবনটা কিরম বলো তো, এখন মানে সবার কথার তলায় অনেকে থাকতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়। তো এটাই কথা, মানে অনেক কিছু মনে পড়ে আজকে, মানে কি বলবো তোমাদেরকে বন্ধুরা।
ঠিক আছে, মানে দেখো আনন্দ যেমন জীবন আছে না, কষ্টও আছে। কষ্টটা তো ফার্স্ট না, কষ্টের মধ্যে আনন্দ করি, মানে কষ্টটাকে বাদ দিয়ে না, কিন্তু ওই কষ্টটাকে আনন্দ রূপে পরিণত করি। এখন যেসব ধর্মকথাগুলো সোশ্যাল মিডিয়ায় চলে, এই ধর্মকথাগুলো আমি ছোটোর থেকে আমার মায়ের কাছে, আমার দাদুর কাছে আমি শুনেছি। আমার মায়ের বাবা মানে দাদু এত নিরীহ ছিল, মানে সত্যি আমার দাদু খুব ভালো মানুষ ছিল। আমার দিদা দেখতে অত সুন্দর ছিল না, চোখ একটা প্রবলেম ছিল, কিন্তু দাদু খুব ভালোবাসতো দিদাকে। মানে এত জন্মের আগেকার মানুষ, হ্যাঁ মানে কি তাও আমার দিদাকে খুব ভালোবাসতো।
দিদা হচ্ছে জমিদারের বাড়ির মেয়ে ছিল, আর আমার দাদু কাজ করতো ওই বাড়িতে।
আর মানে কি বলবো, আমার বলে না কপাল সব কিছু হয়। তো মা বলতো বাবা কোনোদিনও কাউকে কারোর সাথে অধর্ম করা উচিত না, সবসময় একটু ঠকে গেল কোনো কিছু না, মানে ওরম যে খাই খাই রাই রাই, এইটা আমাদের মা আমাদের কোনোদিনও শেখায়নি। আমরা আনন্দ করতে মানুষকে ভালোবাসতে ভীষণ ভালোবাসি। তো আজকে কথাগুলো এভাবে তোমাদের সাথে বলছি। হ্যাঁ, অনেকদিন এভাবে ভিডিও করা হয় না, আর অনেক স্মৃতি মনে পড়ছে তার জন্য। কাটছি আয়ুষের জন্য, আর এদিকে আমাদের লাউ শাক হবে কেটেছি, দেখো সব কাটাকুটি করছি। আর এই কাটতে বসে দেখো কত সময় লাগে, এখনও কত ডাঁটা শাক নিয়েছিলাম, এগুলো কালকে হবে শশা। তো আর বোন দেখো ওখানে রান্না করবে, বোন এখন একটা কথা তোমাদেরকে আমাদের আমার ভিডিওতে বলি, আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তার মধ্যে কিছু ভাই আছে, একটা ভাই তো একটু আগে একটা ভাই ফোন করেছিল, দিদি ভুলে গেলা? বলছি না ভাই ভুলিনি, সত্যিই ভুলিনি। কারণ দেখো যে মানুষগুলো আমাকে মানসিক শান্তি দিয়েছে, তাদের মধ্যে হয়তো কোনো প্রবলেম হয়েছে বা তাদের হয়তো দেখতে পাচ্ছি না, কষ্ট লাগে। আর একটা জিনিস ভালো লাগে, তারা যে আমাকে মনে রাখে, আমার আমার প্রতি অধিকার আছে যে দিদি, মানে এই কথাগুলো ভালো লাগে শুনতে। তো আমারও কষ্ট হয় তাদের জন্য, দেখাতে পারি না, আমি তো দেখাই, ব্যবা করে কাঁদি। তো এটা অন্তর থেকে এইটুকুনি বলি, আমি সবার ভালো চাই, যে যেখানেই থাকুক, যেমন পরিস্থিতি থাকুক, ভালো থাকুক। ভালো থাকাটা, ভালো চাওয়াটাই, এটাই সব থেকে বড়। অনেক মানুষ আছে আমার ডায়লগ শুনে বলে, বলুক না, তাও তো ভালো কথা বলে না। কারোর যদি তুমি ভালো করো না, তুমি যদি মানে কারোর যদি ভালো করো, ভালো না কিছু কাজ করতে পারো, অন্তর থেকে কারোর জন্য যদি ভালো চাও, তোমার না ভেতরে কিছু না কিছু তোমার ভালো হবে। আর কারোর যদি তুমি খারাপ চাও তো তোমার খারাপ হবে। এটাই আমি শিখেছি ছোটোর থেকে। তো এটাই কথা। চলো ভিডিওটা চলো দেখতে থাকো। স্কুল থেকে আয়ুষকে নিয়ে আসলাম বন্ধুরা, আর কেটে কুটে দিয়েছিলাম, বোন রান্না করেছে, দারুণ খাবারটা খেলাম। ভিডিওটা করতে ভুলে গেছি, মানে আলু ভাজা একটুখানি, ডাল আর ভাত আর লাউ শাক করেছিল বোন। মানে সত্যি কালকে এতটা ভমিটিং হয়েছে, শরীরটা খারাপ ছিল বলে তো খাবারটা অমৃত খেলাম। তো বোন দেখো রান্না করেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে লাউ শাক করেছে, ওইদিকে দেখো বোন বাড়ির থেকে মাছ নিলাম, এদিকে উচ্ছে ভাজা হয়েছে, আর এদিকে আলু ভাজা ছেলের জন্য, আর এদিকে দেখো আমার বোন করছে মাছ ভাজা, বাড়ির থেকে ভোলা মাছ নেওয়া হয়েছে দুই কড়াইতে। এটা আমার মায়ের বুদ্ধি, পাতুরির সময় দুই কড়াইতে মাছ ভাজা। আর দেখো হচ্ছে। চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সঞ্চিতার জন্য পে করো যেন একটা ভালো বর হয় ওর, ঠিক আছে, ওর মনের মতন যেন একটা বর হয়। চলো টাটা।
আমি এমনি কালো।